Monishar রান্নাঘরে আবার একবার স্বাগত জানাই। আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের মাঝে। আজকে আমি বানাবো ডিমের সম্পূর্ণ একটি নতুন রেসিপি। চলো আমি কীভাবে বানাই তোমাদের সাথে শেয়ার করব। চলো রেসিপিটি শুরু করা যাক। এখানে একটা বোল নিয়েছি, বোলের মধ্যে নিয়ে নেব ডিম। আমার যে কটা প্রয়োজন আমি সেই কটা ডিম নিচ্ছি, তোমরা তোমাদের প্রয়োজন মতো ডিম নিয়ে নিও। এক এক করে সবগুলো ডিম ফাটিয়ে নেব। সবগুলো ডিম ফাটিয়ে নিয়েছি। তারপরে দেব পরিমাণ মতো লবণ। একটা চামচের সাহায্যে ডিম ভালোভাবে ফেটিয়ে নেব। ডিম ফাটানো হয়ে গেছে, এক সাইডে রেখে দেব। গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই দিয়ে দেবো পরিমাণ মতো তেল। তেল ভালোভাবে গরম করে নেব। তারপরে দেব ডিমের মিশ্রণ। একটা খুন্তির সাহায্যে ডিমের ভুজিয়া তৈরি করে নেব। ডিমের ভুজিয়া হয়ে গেছে, উঠিয়ে নেব। একই কড়াইয়ের মধ্যে আবারও কিছুটা তেল দেব। তেল গরম করে নিয়েছি, এবার দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কিছুটা সময় নাড়াচাড়া করে ভেজে নেব। তারপরে দেব আদা রসুন বাটা, সামান্য একটু আদা রসুন বাটাও কিছুটা সময় ভেজে নেব, যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাচ্ছে। পেঁয়াজ আদা রসুন ভালোভাবে ভেজে নিয়েছি। তারপরে দেব টমেটো কুচি, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য, জিরে ধনিয়ার গুঁড়ো। সব উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব।
অল্প একটু পানি দেব। মশলা ভালোভাবে কষিয়ে নেব। যতক্ষণ না টমেটো সেদ্ধ হচ্ছে, মশলা থেকে তেল ছাড়ছে, ততক্ষণ মশলা কষাতে হবে। মশলা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো ভেজে রাখা ডিমের ভুজিয়াগুলো। দিয়ে নাড়াচাড়া করে আবারও কিছুটা সময় কষিয়ে নেব। সব কিছু কষানো হয়ে গেছে। তারপরে দেব পরিমাণ মতো পানি। এই রেসিপিটা তোমরা রুটি, ভাত, পরোটা সবেতেই খেতে পারো, দারুণ লাগবে। তারপরে দেব কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা আমি কুচি করিনি, এখানে কাঁচা লঙ্কা তিনটে চিড়ে নিয়েছি। তারপরে দেব ধনেপাতা কুচি। কিছুটা সময় নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আরও কিছুটা ঝোল শুকিয়ে নেব। ডিমের রেসিপি তৈরি হয়ে গেছে, নামিয়ে নেব। আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। আমার রেসিপিটা যদি তোমাদের খুব বেশি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আবারও হাজির হব নতুন একটি রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।